জিম্বাবুয়েতে টানা দুটি সিরিজ শেষে গত মঙ্গলবার ফিরেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। আজিজুল হাকিম তামিমের দল দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ জিতে এসেছে। লম্বা সফর শেষ হতে না হতেই এবার ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশের যুবারা। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল টানা দুটি সিরিজ খেলেছে, অবশ্য শারীরিকভাবে কিছুটা ক্লান্ত, পরিশ্রান্ত এবং সিরিজ জয়ের মিশনটা যেভাবে অব্যাহত রেখেছে বাংলাদেশ, আশা করি ইংল্যান্ডের বিপক্ষেও বাংলাদেশ দারুণভাবে সিরিজ জয়লাভ করে আবারও দেশে ফিরবে। ম্যাচগুলো কখন শুরু হবে, কয়টার দিকে শুরু হবে, এই বিষয়গুলো উল্লেখ না থাকলেও ডেট উল্লেখ করা হয়েছে যে কোন কোন ডেটে খেলা শুরু হবে, পরবর্তীতে সময়গুলো আমরা জানতে পারবো। সো আপনাদেরকে এখন জানিয়ে দিই বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের খেলার ডেটগুলো বা তারিখগুলো। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে পাঁচ সেপ্টেম্বর। তবে তার আগে আরেকটা বিষয় জানিয়ে দিই, সেটা হচ্ছে বাংলাদেশ তিন সেপ্টেম্বর একটা প্রস্তুতি ম্যাচ খেলবে। অ্যান্ড ফাইনালি দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে সাত সেপ্টেম্বর, অর্থাৎ প্রথম ম্যাচ পাঁচ সেপ্টেম্বর, দ্বিতীয় ম্যাচ সাত সেপ্টেম্বর, তৃতীয় ম্যাচ দশ সেপ্টেম্বর, চতুর্থ ম্যাচ বারোই সেপ্টেম্বর এবং পঞ্চম ও শেষ ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে চোদ্দই সেপ্টেম্বর। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল আগামী একত্রিশ আগস্ট দেশ ছেড়ে যাওয়ার কথা রয়েছে, অর্থাৎ সিরিজে সফরের জন্য বাংলাদেশ থেকে উড়াল দেবে আগামী একত্রিশ আগস্ট। এদিকে বাংলাদেশ দলের অধিনায়ক আজিজুল হাকিম তামিম বলেন, আমার কাছে মনে হয় বেশ রোমাঞ্চকর সিরিজ হবে, অবশ্যই আমরা আমাদের সেরা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। আর ফাইনালি বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল আবারও যদি একটি সিরিজ জিততে পারে তাহলে টানা তিন সিরিজ জয়ের রেকর্ড করবে বাংলাদেশ, যেটা বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের জন্য অবশ্যই পজিটিভ। কারণ ওয়ানডে সিরিজ জয়, ট্রাইনেশন সিরিজ জয়, তারপর পাঁচ ম্যাচের যদি ওয়ানডে সিরিজ জয় হয়ে যায় তাহলে সেটা বাংলাদেশের জন্য একটা রেকর্ড হবে। অ্যান্ড ফাইনালি বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল বিদেশের মাঠে সম্প্রতি নিজেদেরকে প্রুভ করেছে, দারুণভাবে ভালো পারফরমেন্স উপহার দিয়েছে। আর বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারের মাঝেই যে ভালো করার একটা প্রচেষ্টা, সেটা আমরা প্রত্যেকটা ম্যাচেই দেখতে পাচ্ছি। কোনো না কোনো একদিন কোনো না কোনো একজন ব্যাটার ভালো করতেছে বা দুজন ভালো করতেছে কিংবা সম্মিলিতভাবে ভালো করতেছে। তবে ব্যাটারদের তুলনায় বোলাররা কিন্তু মোটামুটি ধারাবাহিক, বোলাররা ভালো পারফরমেন্স উপহার দিচ্ছে বিধায় আর সম্প্রতি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দক্ষিণ আফ্রিকা সিরিজে দারুণ জয়, এরপর ট্রাইনেশন সিরিজে জিম্বাবুয়েতে অনুষ্ঠিত, এখানে সাউথ আফ্রিকা কিংবা জিম্বাবুয়ের বিপক্ষে প্রত্যেকটা ম্যাচেই দারুণ করেছে বাংলাদেশ। যদি কিছু কিছু লো স্কোরিং ম্যাচ হয়েছিল, বাংলাদেশের বোলাররা সেখানে সাউথ আফ্রিকাকে অল্প রানের মধ্যে আটকাতে সক্ষম হয় কিংবা জিম্বাবুয়েকে অল্প রানে অল আউট করতে সক্ষম হয়। সো বোলাররা কিন্তু দারুণ ভূমিকা পালন করেছে, তবে ব্যাটারদের কিছু ক্ষেত্রে অবশ্য পারফরমেন্সের ঘাটতি দেখেছি। সো আশা করি বাংলাদেশের ব্যাটারও সেই পারফরমেন্সের ঘাটতিগুলো কাটিয়ে উঠবে। অ্যান্ড এই সিরিজে ইংল্যান্ডের বিপক্ষে আরও একটি বড় পরীক্ষা দিয়ে সিরিজ জয়ের মিশনে অবশ্যই বাংলাদেশ সফল হবে সেই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি আপনারা রেগুলার আপডেট মিস করতে না চান তাহলে অবশ্যই match preview twenty four YouTube channel এবং the Saju show Facebook পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।